হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Good morning. চলে এসেছে একটা সুন্দর ঝকঝকে তকতকে একটা বিউটিফুল ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার, the 7th of November and সিম্বুকে জাস্ট স্কুলে দিয়ে এবার জিমে ঢুকবো।
হ্যাঁ।
এই যে আমার মা ব্যাগ এনেছে, ওর ব্যাগ তো রোজ আমি গুছাই, সব স্টাইল করতেই ওর বেরিয়ে গেল। 2 টাকার জিম করবে আর 10 টাকা সেজে গুজে আসবে এই ছেলেটা, তাই না বলো?
না না, পরে।
এক্সারসাইজ করতে ইচ্ছা করছে না, মা বলে কোন দিন করে।
না না, একটু করতে হবে। না না, মনে হয় আবার করতে লাগলে না তখন আবার হয়ে যায়।
হ্যাঁ,
প্রথমটা মনে হয় দূর ভাল লাগছে না, তারপর যখন ভাবি যে না করতে হবে, দরকার আছে, তখন আবার হয়ে যায়, হয়ে যাবে। ছেলে মানুষ তো ওরকম হয়েছে। চলো।
জিমের জন্য রেডি হয়ে গেছি। এই যে, আর মাকে দেখাও, মা তোমার ড্রেসটা দেখাও, ঘুরে দেখাও, সোজা হও
দূর, আমার সব দেখে তো হাসি পায়। না না, করতে হয় কি করবো।
না, বাট তোমার অনেক ফিট লাগছে তোমায় দেখতে।
না না, ফিট, হ্যাঁ সেটা একটু আগে থেকে নিজে একটু সচল ভাবটা বেশি এসছে।
হ্যাঁ ভালোই বলেছো।
ভালোই ভালো।
এই দেখো আমরা জিম করতে এসে ঠেকুয়া পেয়েছি, দেখাও।
ঠেকুয়া পেয়েছি। এই যে সঙ্গীতার পুজো ছিল তো, বাড়ি গিয়েছিল, ওই জন্য প্রসাদ নিয়ে এসছে আমাদের জন্য।
হ্যাঁ একটু দেখাও ঠেকুয়ার মুখটা দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠেকুয়া একসঙ্গে খুব ভালো লাগে।
আমাদের এক্সারসাইজ কমপ্লিট, এবার আমরা আস্তে আস্তে গাড়ির দিকে এগোচ্ছি। খুব চা পিপাসা পেয়েছে আমার।
এই don't have চা, আমরা খাবো চা চা চা, কারণ আমরা তিনজন আছি।
না চা তো একটু খেতেই হবে। বাচ্চা কালেকশন হয়ে গেছে আমাদের, এই সপ্তাহের জন্য আমাদের ছুটি।
Yes, let's go home. ছুটি ছুটি।
আর তুমি আমাকে দেখো,
এই যে আমার বাবা সোনা এসে গেছে, আর একটা মাজা কিনেছে আজকে, ঠিক আছে?
হ্যাঁ, মজা খাচ্ছে।
আমি আরেকটা সিএ মার্কেটে যাবার সময় নিয়ে আসবে আমার জন্য দুটো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
পাপাকে একটু বলো, পাপাকে একটু বলো।
ছোট বাচ্চার জন্য ছোট মাজা, এইটুকু।
পাপা নিয়ে আসবে দুটো ছোট ছোট।
দুটো মাজা, ঠিক আছে নিয়ে আস।
হ্যাঁ দুটো মাজা।
হ্যাঁ, সিএ মার্কেট দিকে আমার জন্য শেষ হয়ে গেছে।
সব জানেন কোন মার্কেট, বিডি থেকে আনলে হবে?
যদি বিডি মার্কেট থেকে আনি,
না না, সিএ মার্কেট।
বিডিটা তো কাছে আমাদের বাড়ির থেকে।
এসআইআর এর ওই ওগুলো ফর্মগুলো দিতে এসেছিল, তারপরে খোঁজ নিলাম, আমাদের ওই ফ্ল্যাটেও দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, আমাদের আজকে দেখো কি সুন্দর টিফিন বক্স এসছে ক্যাফে থেকে। এটা অ্যাকচুয়ালি আমাদের মানে কি বলবো, আজকে আমাদের একটা বড় অর্ডার ছিল অফিস পাড়ায়। হ্যাঁ মা,
আর তুমি আমাকে দেখো,
তুমি কি করছো? ওটা হাতে কি চামচ তো বানাও তো।
একটা পুতুল বানাচ্ছি।
একটা বড় মানে কর্পোরেট,
খুলে দেখাবো।
আর তুমি আমাকে বলো, এই যে বাটুল পোকা বল, হ্যাঁ পুতুল বানাচ্ছে।
দেখো পুতুল পুতুল বানাচ্ছে কি সুন্দর। তো তোমাদের বাড়িতেও যদি কোনো এরকম অনুষ্ঠান থাকে, বিয়ে বাড়ি, পৈতে বাড়ি, যে কোনো ওকেশন বা কোনো হাউস পার্টি, ছোটোখাটো বাড়িতে পার্টি বা অফিস পার্টি, তোমরা কিন্তু ক্যালকাটা 64-কে যোগাযোগ করতে পারো for this kind of arrangements. আমরা কিন্তু করে দেবো। আজকে মোটামুটি গেছে প্রায় 100+ মানুষের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, 100-র বেশি, হ্যাঁ 100-র বেশি, 100 প্লাসই।
তো ইয়েস, তো কি কি আছে? হ্যাঁ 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 হ্যাঁ। তো এখানে আছে ফিশ অ্যান্ড চিপস আছে।
হুম।
আচ্ছা, এটা তো সতে ভেজিটেবলস, এটা চিকেন আছে,
কই ফিশ? কই চিপস? চিপস কোথায়?
এই যে fish and chips.
Fish and chips, দাঁড়াও তোমাকে দেবো, হ্যাঁ দাঁড়াও।
এটা আছে রাইসের সাথে, হার্বড রাইসের সাথে চিকেন স্টেক, ব্রাউনি আছে, এখানে ব্রেড আছে, এখানে দুটো ডিপস আছে। তো বেশ দারুণ জিনিসটা। এটা আছে না মা, এটা হচ্ছে ভেজিটেরিয়ান, দেখাই।
হ্যাঁ এটা ভেজ, বাহ ভালো,
ওইটা ছিল তোমার নন ভেজ, আর এটা হচ্ছে ভেজ। এর মধ্যে হারা ভাড়া কাবাব আছে। এই হারা ভাড়া কাবাবটা হচ্ছে মায়ের এই মুহূর্তে, হ্যাঁ ঠিক আছে।
খুব খুব সুন্দর। হ্যাঁ এটা ভীষণ আমার ভালো লাগে, খুব ভালো খেতে।
এখানে পনির স্টেক আছে, এখানে হার্বড রাইস আছে, ব্রাউনি আছে, পনির আছে অ্যান্ড সতে ভেজিটেবলস।
হ্যাঁ
অ্যান্ড এর সাথেও কিন্তু পাউরুটি আছে, আর আছে সরি গার্লিক ব্রেড আছে, আর সাথে আছে দু রকমের ডিপস।
হ্যাঁ হ্যাঁ
কেমন পুতুলা?
প্রতিদিন আমি ভাত খাবো না, প্রতিদিন আমি এই ফুডগুলো খাবো।
ও
কি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই তো ঠিক আছে, মেকআপ না হলে জিনিসটা দেখতে ভালো লাগে না, ভালো হয়েছে।
ভালোই লাগছে দেখতে। এটা আমাদের একটা দরকার ছিল, এই নিচের কম্পার্টমেন্টটা খালি খালি লাগতো দেখতে, তাই না মা?
হ্যাঁ আসলে হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর হয়েছে। থালা বাসন হলো, চামচ টামচ সেট হলো, সবকিছু গুছিয়ে রাখা যাবে।
একদম একদম ঠিক আছে।
বড় বড় ওই নিচে, আরো নিচে কি আছে দেখো, বাহ।
হ্যাঁ এটা,
আর ওই দিকটা সিলিন্ডার ঢুকে যাবে, তাই তো?
হ্যাঁ ওই দিকটা সিলিন্ডার রাখা যায়।
ওটা রেখে দিই, ঠিক আছে, এটা শুধু আমি রেখে দিই।
হ্যাঁ রেখে দিন। হ্যাঁ তাহলে একটা আইডিয়া হয়ে যাবে ওনারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিলিন্ডারটা ঢুকে গেল, সুবিধা হলো। এই তো ব্যাস।
তাই তো
সিলিন্ডারটা রাখার পরও দু একটা আইটেম রাখতে পারে,
আইটেম থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানটা তো পিলার আছে, কর্নার আছে, এই পাশটা করে রেখে ওই পাশটা জায়গা আছে।
তাই না? হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করেছে গঙ্গাধর বাবু কাজটা।
খুব ভালো হয়েছে।
এখন বাজছে রাত্রি 9টা। সিম্বাকে মা খাইয়ে দিচ্ছে আজকে ভাত, ডাল আর মাছ ভাজা, আর একটা যেন কি ফুলকপি আলু ভাজা, সেই দিয়ে সিম্বার ডিনার হয়ে যাচ্ছে। আমরা তো 7টার সময় স্যুপ খেয়ে নিয়েছি, এখন আমরা খাচ্ছি সিনামন ওয়াটার, ওটা আমি বানাচ্ছি, তো ওটা ছেঁকে খাবো। আমাদের রাত্রিবেলা 9টার মধ্যে এই ড্রিঙ্কটা খেয়ে নিতে হয়, এরপরে আমরা আর কিছু খাই না। তো আমরা যে গ্যাস্ট্রোএন্টারোলজিস্টকে দেখিয়েছিলাম তিনি একজন ডায়েটিশিয়ানকে রেফার করেছিলেন এবং আমাদের 1400 কিলো ক্যালোরির একটা লো ফ্যাট দিয়েছেন এবং লো ফ্যাট ডায়েট দিয়েছে। তো সেটাই আমরা ফলো করছি লাস্ট 2 মাস ধরে। ওয়েট লস তো হয়েছেই, তার থেকে বেশি আমার মনে হয় ইঞ্চ লস হয়েছে। Feeling more confident and feeling more কি বলবো লাইট। আমাদের সিনামন ওয়াটার, এটা ছেঁকে খেতে হবে, এটা খাওয়া খুব ভালো। এটা রাত্রিবেলা না, যে ডিনার করার পর যে সুগারটা যেটা স্পাইক আপ করে সেটাকে নামাতে হেল্প করে, হজমে হেল্প করে, আরও অনেক বেনিফিটস আছে। এরকম দেখতে হয় এবং খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর কিছু থাকে না এর মধ্যে, শুধু সিনামন ওয়াটারই। অনেক বছর তো নিজেকে অ্যাবিউজ করে দেখলাম, উল্টো পাল্টা খেয়ে, লেট নাইট খেয়ে, যাচ্ছা তাই করেছি, সিরিয়াসলি যাচ্ছা তাই করেছি। তো আর কদিন একটু ভালো ঠিকঠাক নিয়ম টিয়ম মেনে আগেকার মতন একটু চলে দেখি, দেখা যাক কি হয়। মর্নিং এভরিওয়ান, গত রাতে আর পারছিলাম না, ঘুমিয়ে গেছিলাম। টিকলু এলো একটু রাত করে, আমাদের জন্য চিকেন কাটলেট নিয়ে এসেছিল। আমরা খাইনি, আমরা রেখে দিয়েছি ফ্রিজে, because আমাদের ডিনার হয়ে গেছিলো। আর আজকে সকালে আমার ব্লাড টেস্ট আছে, আমি বলেইছিলাম যে ডাক্তার দেখাতে যাব, তো তার আগে আমার দুটো ব্লাড টেস্ট দিয়েছে, সেটা করে যেতে হবে। মায়ের কোনো টেস্ট কিছু নেই। তো ওই ভদ্রলোক এখন উনি আসছেন। সকালবেলা এই সময়টা আমার প্রিয় সময় এখন হয়ে গেছে রিসেন্টলি। সব বাবা ছেলে ঘুমায়, ওপরে মা নিজের কাজ করে, পুরো ঘরটা ফাঁকা থাকে। আমি আমার মতন একটু টিভি দেখি বা মোবাইল দেখি বা একটু প্ল্যান করি কিভাবে কি করব, নেক্সট কি করব, এই সমস্ত চিন্তা ভাবনা করি, বেশ ভালো লাগে। আর যেটা ভালো লাগে এখান থেকে সকালের পুরো দিনটা, মানে পুরো রাস্তাটা দেখতে খুব ভালো লাগে। দাঁড়িয়ে রাস্তাটা দেখতে, এই যে এই দেখবে সকালবেলায় এই কাঁচা মিঠে রোদটা এত সুন্দর লাগে দেখতে, শীতকাল পড়ছে, জাস্ট আলাদাই লাগে। এটা হচ্ছে মেথি জল, আর এটা হচ্ছে রাত্রিবেলা ওভারনাইট সোকড নাটস। এটা সকালে উঠে আমরা খাই। আমার খাওয়া হয়ে গেছে, এটা টিকলুরটা রেখে দিয়েছি। এগুলো রাত্রিবেলা মা ভিজিয়ে দেয়। আর এটা হচ্ছে আমার আর মায়ের ব্রেকফাস্ট। এর মধ্যে আছে ওটস, চিয়া সিডস আর দই। তো টিকলুর জন্য এটা ভেজায় না, because ওর একটু ঠান্ডা ঠান্ডা বাতিক আছে, তারপরে ফ্রিজে থাকে, ওদের জন্য ফ্রেশ ওটস হবে।
ডান দিকে সিম্বা রান্না করছে আর বাঁ দিকে মা রান্না করছে। কি ভালো লাগছে ব্যাপারটা। আজকে আমাদের ব্রেকফাস্ট এবং লাঞ্চ রেডি হচ্ছে। বাঁ দিকে ব্রেকফাস্ট আর ডান দিকে লাঞ্চ।
বাস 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 বাস।
ও, আর রেসিপি কি আছে তে?
রেসিপি রেসিপি তো জানি না আমি কি আছে, আমি জানি।
হ্যাঁ,
আপনি নেবেন এটা বাতাস।
ওকে, very good,
ওসব বলা যাবে না, ওসব সিক্রেট।
সিক্রেট রেসিপি. ঠিক আছে, হোক, পরে দেখা হচ্ছে। আর তুমি কি রান্না করছো?
আমি রান্না করছি একটু ওটস,
এখানে হচ্ছে যে কফি রান্না হচ্ছে, আর এখানে রান্না হচ্ছে বিরিয়ানি।
কফি না চা রান্না হচ্ছে। হ্যাঁ, এটাই এখন আমাদের বিরিয়ানি।
কফি বিনস দিয়ে বিরিয়ানি রান্না হচ্ছে।
হ্যাঁ, এরা টিকলু খাবে এসে এখন।
Very good.
কতদিন কফি খায় না, আজকে খাবো এক কাপ কফি।
হ্যাঁ, 3-4 বছর হয়ে গেল।
সত্যি আমি অনেকদিন কফি খাই না, আমার এত প্রিয় মোকাচিনো, আমি কতদিন হলো খাই না।
হ্যাঁ হ্যাঁ, এই জানলায় কিন্তু স্পটগুলো ভালো হয়েছে আমাদের।
দেখো
কতদিন আমি খাই না।
অনেকক্ষণ রাখতে হবে তোমার কাকু, অনেকক্ষণ রাখতে হবে এটা, অনেকক্ষণ অনেকক্ষণ রাখলে হয়ে যাবে।
কি কি বলছো?
ওই একটা মৌরির জল
মরিচ জলটা ভালো করে করো, আমি নিচ থেকে আসছি।
একটু আঠা দিয়ে দিলেই হয়ে যাবে।
আমার বর্তমানে ফোন চার্জ করার কেবল একটাই রয়েছে, সাধারণত দুটো থাকে, একটা গাড়িতে আর একটা বাড়িতে। তো আমার বাড়ির যেটা সেটা নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, ওই জন্য ওই একটাই আমি বারবার ইউজ করছি, কখনো গাড়িতে কখনো বাড়িতে। তো এখন গাড়ির থেকে নিয়ে আসতে যাচ্ছি।
অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে এই বিষয়ে কথা বলবো, কিন্তু ওই আর কি ব্লগ দেওয়া হচ্ছিল না রেগুলার, তাই বলা হচ্ছিল না। তো তোমরা রেগুলারলি বাবির কথা জিজ্ঞাসা করো, খুব স্বাভাবিক ব্যাপার। বাবিকে তোমরা প্রচন্ড পছন্দ করো, এত বছর ধরে আমাদের সাথে রেগুলারলি দেখে আসছো, এবং পার্সোনালিও আমার প্রচুর সাবস্ক্রাইবাররা আছে যারা বাবিকে চেনে এবং কলকাতায় আসলে তারা মানে they make sure যেন বাবির সাথে দেখা হয়। বাবি মানুষটাই এরকম ভীষণ ভালো এবং অনেক লাস্ট I think 2023-এ ও এসছিল যখন আমাদের তাইচি 8 আমরা শুরু করলাম, অ্যান্ড 24 আর 25 এখন অবধি আসেনি। সেটাই আর কি। এখন তো মাঝখানে ওখানে ভিসা নিয়ে অনেক সমস্যা চললো, যার কারণে ও আসতে পারছিল না। আমার আরেক ক্লায়েন্টও আছে, ইউএসএ তে থাকে, তার ছেলের পৈতের জন্য ওর আসার কথা ছিল, বাট আসতে পারেনি, পৈতেটা ওখানেই করেছে। অফিস থেকে নাকি তাদেরকে বলা হয়েছিল যে যদি এখন তোমরা যাও, মানে ভিসা যা চলছিল, যেটা আমি আর পলিটিক্যাল ইস্যুতে যেতে চাই না, সেই সব ছিল। এখন আমরাও ওয়েট করছি অনেক দিন ধরে, because আমাদেরও তাইচি 8 নিয়ে আরো অনেক প্ল্যানস আছে, আমরা একটু এক্সপ্যান্ড করতে চাই, যেরকম ক্যালকাটা 64কে এক্সপ্যান্ড করছি, সেরকম তাইচি 8 নিয়েও অনেক প্ল্যানস আছে। বা যতক্ষণ না এসে আসতে পারছে বাবি, ততক্ষণ আমরা কিছু করতেও পারছি না। আমরাও ওর জন্য বসে আছি। ও ভালো আছে, সুস্থ আছে, ওর বাড়িতে সবাই ভালো আছে, সুস্থ আছে, এবং খুব তাড়াতাড়ি আশা করছি maybe if not this year, maybe next year, শীতকালের মধ্যেই হয়তো আসবে। আসলে তো ডেফিনেটলি তোমরা জানতে পারবে। অ্যান্ড এই আর কি একটা ছোট্ট আপডেট। তোমরা অনেকেই অনেক সময় জিজ্ঞাসা করে থাকো, স্নেহাদি তোমার দাদাকে দেখতে পারি না, বাবি দাদাকে দেখতে পারি না, শুভ্র দাদাকে দেখতে পারি না। শুভ্র দাদারাও যেরকম আগে যেরকম এসে থাকতে পারতো না, একটু টাইম নিয়ে, মানে ধরো পুজোর পরে ঠিক চলে আসতো, ভাইফোঁটার সময়টা ওরা থাকতো 2-3 মাস এখানে। কেন কি দিল্লির ওয়েদার তো তোমরা জানোই, মানে জঘন্য এই শীতকালটা হয়ে যাবে, সেই ঠান্ডা আর সেই পলিউশন, তো ওরা এখান থেকে এখানে চলে আসতো। বাট এই বছরটাও মনে হচ্ছে না ওদের সেরকম ভাবে কিছু করতে পারবে। আমার বোনের ছেলের অন্নপ্রাশন আছে, হয়তো তার জন্য ওরা 2-3 দিনের জন্য আসবে, আবার চলে যাবে, তারপরে আবার আরেক বোনের বিয়ে আছে, তখন আসবে। তো এই আর কি, সবাই কি হয় বলতো, বয়সের সাথে সাথে সময়ের সাথে সাথে সবারই রেসপন্সিবিলিটি, কাজের রেসপন্সিবিলিটি সব কিছুই বাড়ে না, তো ওই আর কি সিম্পল থাকে না লাইফে। যেমন আমাদের একটা টাইমে লাইফ যখন সিম্বা ছোট ছিল, লাইফ অনেক সিম্পল ছিল, মানে আমরা কিছু না হলেই দেখবে এদিক ওদিক আমরা স্টেকেশন করতে চলে যেতাম। তোমরা তো জানোই আমি হোটেলসে থাকতে ভীষণ ভালোবাসি। কিছু না হলেই আগের ব্লগগুলো দেখবে, কিছু না হলেই আইটিসি, নভোটেল, এখানে ওখানে একদিনের জন্য থাকতে চলে যেতাম। কিন্তু এখন আর সেই সময় সুযোগ টাকা কোনোটাই লাইন আপ হয় না। যখন টাকা থাকে তখন সময় থাকে না, যখন সময় থাকে তখন টাকা থাকে না। তো সেই রকম লাইন আপ আর হয় না, এই জন্য আর আমাদেরও কোথাও যাওয়া হয় না। তারপরে ছেলে এখন বড় হচ্ছে, ওর একটা খাওয়ার শিডিউল, এই ওই সেই ওই আর কি, সবারই আর কি মানে বয়সের সাথে সময়ের সাথে সবকিছুই আর কি চেঞ্জ হয়। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, মোদ্দা কথা বাবি দেখা যাক কবে ও আসতে পারে, সুযোগ সুবিধা করে আসতে পারে, সেটা দেখা যাক। তখন তো তোমাদের ডেফিনেটলি জানাবো, যখনই কোনো খবর পাচ্ছি যে ও কবে আসছে বা কিছু বৃত্তান্ত নিশ্চয়ই তোমাদের জানাবো। এই হচ্ছে ছোট্ট একটা আপডেট। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণ লাভ you all, lavender.